ওরে সুনামগঞ্জে জিলায় আমার তাহিরপুর থানা, উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানা। উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানা। সুনামগঞ্জে জিলায় আমার, সুনামগঞ্জে জিলায় আমার তাহিরপুর থানা, উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানা। উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানা। বাবাই আমার পেশায় বাউল, আবুল আজাদে নাম। দিন মজুরি কাজ করি নাকি নিজের গ্রাম, আমি তাকি নিজের গ্রাম। বাবাই আমার পেশায় বাউল, আবুল আজাদে নাম। দিন মজুরি কাজ করি থাকি নিজের গ্রাম, আমি থাকি নিজের গ্রাম। তাকি আমি গরিব হালে, তাকি আমি গরিব হালে, কইর না আমায় গিনা, আমায় গিনা। উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানা। উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানা। দেশ বিদেশ ঘুরি কম আমি, কেউ নাই আমায় চিনো। গানে গানে দেই পরিচয়, সবাই তোমরা শুনো। দেশ বিদেশ ঘুরি কম আমি, কেউ নাই আমায় চিনো। গানে গানে দেই পরিচয়, সবাই তোমরা শুনো। ভুল ত্রুটি হইলে আমার, ভুল ত্রুটি হইলে আমার, কইর মাফ রইল মানা। উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানায় আমার, উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানা। গান লেখি বলিয়া লোকে বলে কত মন্দ, উল্টা বাজে নষ্ট কথা বলে আমি ভণ্ড। গান লেখি বলিয়া লোকে বলে আমায় মন্দ, উল্টা বাজে নষ্ট কথায় বলে আমি ভণ্ড। ওরে যেই গান লোকে বলে মন্দ, যেই গান লোকে বলে মন্দই, সুফিয়ান তা লিখে না রে লিখে না। উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানায় আমার, উত্তর শ্রীপুর ইউনিয়ন বেতাগড়া ঠিকানা।